নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। সামনে পুজো চলে এসছে, পুজোর সকালে জলখাবারটাও তো একটু ভালো প্রয়োজন। আজকে সেরকমই একটা জলখাবার আপনাদের সাথে শেয়ার করব। আশা করব ভালো লাগবে, আর অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। সকালের জলখাবারের জন্য আমি করব আজকে একটা স্পেশাল tarka. দেখুন, tarka ডালটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছি যাতে সম্পূর্ণরূপে ভিজে যায়। কত সুন্দর ভিজে tarka ডালটা ফেটে ফেটে গেছে। এবার এটাকে আমি সেদ্ধ করে নেব। ডালটা ছেঁকে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে ডালটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর সামান্য একটু সর্ষের তেল। এই তেলটা দেওয়াতে প্রেশার কুকারে যদি জলও একটু বেশি হয়ে যায় তাহলে কিন্তু উপচে পড়বে না। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। ডালটা ভালো করে ভেজানো আছে, খুব বেশি জলের প্রয়োজন হবে না। আমি এবার ঢাকনাটা আটকে দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। ডালটা যেহেতু সারা রাত ভেজানো, তার জন্য 4টে সিটি দিলেই হয়ে যাবে। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এসছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। একদম অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ tarka করার জন্য আমি ডিম ফাটিয়ে ঝুড়ো করে ভেজে নেব। আমি 3টে ডিম দিয়েছি, tarka dal অনুযায়ী আপনারা ডিমটা দেবেন। ডিমের মধ্যে অল্প পরিমাণ লবণ ছড়িয়ে ভালো করে ঝুরঝুরো করে ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ঢেলে নেব। এবার তরকাটা রান্না করার জন্য আবার দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি কিন্তু তেলে কোনো কিছু ফোড়ন দেবো না। দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের ওপরেই দিয়ে দেবো রসুন, কাঁচা লঙ্কা আর আদা কুচি। ওটা দিয়েও আর একটু সময় ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে ভালো করে। এবার দিয়ে দেবো কুচানো টমেটোটা। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একটু সময় ঢেকে দেবো টমেটোটা গলার জন্য। এবার ঢাকনাটা খুলে দেবো। টমেটোটা একদম গলে গেছে। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ বাটা মশলা। এর মধ্যে নিয়েছি আমি আদা, রসুন আর একটু শুকনো লঙ্কা। খুব অল্প পরিমাণেই দিলাম বাটা মশলাটা, আপনারা চাইলে না দিলেও পারেন, কিন্তু আমার ভালো লাগে খেতে একটু বাটা মশলা দিলে, তাই আমি ওটা দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতন হলুদ। আর ভালো করে মিশিয়ে বেশ কিছু সময় কষিয়ে নেব। মশলাটা আর একটু সময় কষবে। আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ tarka মশলা, একটু জলে গুলে নিয়েছি। আর স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দেবো অল্প একটু চিনি। আবার ভালো করে কষিয়ে নেবো তেল ছাড়া পর্যন্ত।
দেখুন মশলাটা কষাতে কষাতে কিন্তু তেলটা ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা অন্যরকম জিনিস। দেখুন, এক বাটি মাংস গ্রেভি। আমি যখনই মাংস রান্না করি আমি কিন্তু অবশ্যই কিছুটা গ্রেভি তুলে রাখি এই তরকায় দেওয়ার জন্য। এতে কিন্তু তরকার স্বাদ ভীষণ ভীষণ ভালো হয়। আপনারাও কিন্তু একবার এভাবে করে খেয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন তরকাটা কত ভালো লাগে। এই গ্রেভিটা দিয়ে এবার বেশ কিছু সময় আমি কষিয়ে নেব, এতে স্বাদ সম্পূর্ণ পাল্টে যাবে। সব মশলাগুলো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ডিমের ভুনাটা। ডিমের ভুনাটা দিয়ে আরেকটু নাড়িয়ে নেব। প্রেশারে 4টে সিটি দিয়ে নিয়েছি। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এর থেকে বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। আর এদিকে মশলাও কষে একদম তেল ছেড়ে গেছে, যা সুন্দর সেন্ট বেরিয়েছে না। এভাবে করলে খেতে তো ভালোই লাগে, মানুষ দেখেই গন্ধেই খেতে চাইবে। এবার দিয়ে দেবো এই সেদ্ধ করে রাখা তরকার ডালটা। এবার বেশ কিছু সময় এই ডালটা দিয়েও কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে স্বাদটাও তত বাড়বে। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল। তরকাটা হয়ে গেছে, ঢেলে নেব। তরকাটা নামিয়ে আবার কড়াই ধুয়ে বসিয়ে দিয়েছি। এবার তরকার মধ্যে একটা ছক লাগাবো। দিয়ে দেবো 1 টেবিল চামচ ঘি। আর ঘিয়ের মধ্যে ফোড়নে দেবো অল্প কয়েকটা গোটা জিরে আর কারি পাতা। দেখুন বাগান থেকে টাটকা টাটকা কারি পাতা তুলে নিয়ে এসেছি।
এইভাবে কারি পাতাটা দিলে কারি পাতার সেন্টটা কিন্তু খুব সুন্দর আসে। ব্যাস, কারি পাতাটা আমার ভাজা হয়ে গেছে, ছকটাও রেডি। এবার নামিয়ে নিয়ে তরকার মধ্যে ঢেলে দেবো। তরকার সাথে খাওয়ার জন্য গরম গরম পাতলা পাতলা রুটি তো দরকার, তাই জন্য রুটিটা বেলে নিই। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক, ততক্ষণে আমি রুটি বেলে নেব। তরকার সাথে রুটি না হলে কি আর ভালো লাগে? একদম পাতলা করে রুটি বেলে নিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে, এবার রুটি ভেজে নেব। গরম গরম ফুলকো ফুলকো রুটি আর tarka, সকালের খাবার কিন্তু একদম জমে যাবে। হাওয়াতে জালটা ঠিক পাচ্ছে না। রুটি ভেজে নিয়েছি, তরকার সাথে লাগবে একটা পেঁয়াজের টুকরো, নিয়েছি একটা লম্বা কাঁচা লঙ্কা। এবার তরকাটা তুলে নেব।
সকালের জলখাবারটা কি জমে যাবেন না বলুন তো? রান্না কমপ্লিট, এবার একটু খেয়ে দেখি নিজের বানানো তরকাটা কেমন হলো। মানে অসাধারণ যাকে বলে, এত ভালো হয়েছে। আমার তো বেশ ভালো লাগলো। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আরও নিত্য নতুন রান্না দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রান্না নিয়ে। নমস্কার।